আমার একটা ময়না পাখি ছিল, অনেকেই আমার সেই ময়না পাখির ভিডিও আপনারা দেখছেন, কিন্তু আজ ময়না পাখিটা নেই। এই যে ময়না পাখির খাঁচা আছে আমার পিছনে, কিন্তু পাখিটা নেই। পাখিটা হঠাৎ অসুস্থ হয়েছিল, অসুস্থ হওয়ার পরে পাখিটা মারা গেছে। এই যে তার খাঁচা পড়ে আছে। আসলে কি আর বলবো, এই পাখিটার প্রতি আমার এত মায়া, এত ভালোবাসা ছিল, সেটা আসলে বলে বোঝানো যাবে না। অনেকেই আমার এই ভিডিওতে দেখছেন আমার এই পাখির ভিডিও। আমি মাঝে মধ্যে পাখির ভিডিও দিতাম, পেজে আপলোড দিতাম, আপনারা দেখতেন। আসলে সে আমার নাম ধরে কিভাবে ডাকতো, কত সুন্দর হাসি দিত, আমার হাত থেকে খাবার নিয়ে খেত। কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার পরে মানে তাকে যে আমি একটু ট্রিটমেন্ট করব, সে ট্রিটমেন্ট করারও সুযোগ আমি পাইনি। এখন তার খাঁচাটা পড়ে আছে, পাখিটা নেই। আর প্রতিদিন আমি এই পাখির খাঁচার কাছে আসি আর আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আর যখনই ওর কাছে যেতাম তখনই ও একটা সুন্দর মিষ্টি হাসি দিত। আর সব থেকে একটা জিনিস কি জানেন, এই যে পাখির খাঁচাটা, এই খাঁচাটার গায়ে মানে খাঁচার গায়ে কেউ হাত দিতে পারতো না, হাত দিতে পারতো না আমি ছাড়া। আমি হাত দিলে কিছু বলতো না, কিন্তু অন্য কেউ হাত দিলে ওই ঠোকর দিত। হ্যাঁ, কিন্তু আমাকে কখনো ঠোকর দেয়নি। আপনারা তো ভিডিওতে দেখছেন যে আমার হাত থেকে কত সুন্দর করে সে খাবার নিয়ে খেত। তো আজকে তার খাঁচাটা পড়ে আছে, পাখিটা নেই। আসলে খুবই খারাপ লাগে। পশু পাখির প্রতি একবার মায়া লেগে গেলে সেটা আসলে ভোলা যায় না। যাক, পাখি হয়তো আর একটা কিনবো, কিন্তু তার মতো হবে কিনা জানি না। বুঝতে পারছেন আর কি বলবো বলেন, মানে এতটা খারাপ লাগে ময়না পাখিটার জন্য। বিগত প্রায় 6 বছর, 6 বছর ধরে আমি ওকে লালন পালন করছি। তার রুমে খাবার, সব সময় খাবার থাকতো, পানি থাকতো। আর আমি কোথাও গেলে, বাইরে আসলে আমাকে না দেখতে পারলে ও খুব ডাকাডাকি করতো, বারবার আমাকে ডাকতো। কিন্তু এখন আর কেউ ডাকবে না, যেহেতু সে নেই, তাহলে ডাকবে কে? আসলে পশু পাখি যারা একবার লালন পালন করছে তারা জানে আসলে পশু পাখির প্রতি একবার যদি মায়া লেগে যায় সেটা আসলে ভোলা যায় না। যেমন আমি পারছি না ভুলতে, কি সুন্দর করে এসে ডাকতো আমাকে, নাম ধরে ডাকতো, তার খাঁচার কাছে গেলে কত সুন্দর করে হাসি দিত, আমার হাত থেকে খাবার নিয়ে খেত।
তারপরে আমি যে ফ্যাক্টরিতে থাকি, এই ফ্যাক্টরিতে আমার বস আসলে, মানে ফ্যাক্টরির গেট কেউ খুললে ও আমাকে ডাকতো সর্বপ্রথম। আজ সে নেই। এখন আর একটা কিনতে হবে, হয়তো আগের মতো হবে কিনা জানি না, তবে আর একটা আমাকে কিনতে হবে। কারণ আমার আজ কয়দিন ধরে খুবই খারাপ লাগছে। আমি আজ কয়দিন ধরে পাখির খাঁচার কাছে যাচ্ছি না, এতটা খারাপ লাগছে। এখন আর একটা কিনতে হবে। তাই সবাই ভালো থাকবেন।